ভারতের প্রথম মহিলা অনার্স গ্র্যাজুয়েট। কবির প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া। কামিনী রায় সম্বন্ধে পরিচয় করা যাক। কামিনী রায় হচ্ছেন বাংলা সাহিত্যে মহিলা কবি সাহিত্যিকদের মধ্যে একজন অন্যতম বিখ্যাত কবি। কামিনী রায় জন্মগ্রহণ করেন আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বারোই অক্টোবর তৎকালীন অখণ্ড বাংলাদেশের বরিশাল জেলার বাসন্ডা গ্রামে। তো কবির কামিনী রায় কবি কামিনী রায়ের বিশেষ উল্লেখযোগ্য দিক হচ্ছে না তিনি প্রথম ভারতের প্রথম মহিলা অনার্স গ্র্যাজুয়েট, অর্থাৎ তিনি প্রথম নারী যিনি অনার্স নিয়ে গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাস করেন। মূলত তিনি বেথুন কলেজে সংস্কৃত অনার্স নিয়ে বিএ পাস করেন এবং পরবর্তীকালে ওই বেথুন কলেজেতেই তিনি অধ্যাপনা করেন। এছাড়াও তার জীবনের আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে তিনি ছিলেন বঙ্গীয় সাহিত্য পরিষদের সহসভাপতি এবং নারী শ্রমিক তদন্ত কমিশনের সদস্যা। কবির উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল আলো ও ছায়া, এটা আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নির্মাল্য আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পৌরাণিকী আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। মাল্য ও নির্মাল্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই চারটেই তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এছাড়াও তিনি একটা নাট্যকাব্য লেখেন, সেটার নাম হচ্ছে অম্বা, যেটা আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। কবির প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া মাত্র তার পনেরো বছর বয়সেতে প্রকাশিত হয় এবং তৎকালীন সময়েতে একটা খ্যাতি পেয়ে যায়। অর্থাৎ মাত্র পনেরো বছর বয়সে একজন মেয়ের একটা উল্লেখ একটা কাব্যগ্রন্থ সেই সময় সমস্ত মানুষের কাছে পরিচিত হয়ে ওঠা বা জনপ্রিয়তা পাওয়া সত্যি একটা অন্যতম কৃতিত্বের ব্যাপার। এর কারণ কবি কামিনী রায় ছোটবেলা থেকেই কবিতা লিখতেন, ফলে কবিতা লেখা ছিল তার একটা সহজাত প্রবণতা। সেই দিক থেকেই তার মাত্র পনেরো বছর বয়সেই প্রথম কাব্য আলো ও ছায়া, সেটাই তাকে খ্যাতিপ্রিয় করে তোলেন সকলের কাছে। কবির এই উল্লেখযোগ্য কাব্য অবদানের জন্য বা উল্লেখযোগ্য সাহিত্য রচনার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী স্বর্ণপদক পুরস্কারে ভূষিত করেন।